কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখি ওই পতিত বাবাটা প্রসাব করার জন্য গেছে। আমিও তার পেছনে পেছনে পেশাব করতে গেলাম। বাবা পেশাব করেছে কিন্তু পানি ব্যবহার করে। লক্ষণ ভালোটা খারাপ। আমি বললাম, এ বাবা আপনি পেশাব করলেন কিন্তু পানি কেন ব্যবহার করলেন না জানতে চাই। আমাকে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি? আমাকে বলে, হুজুর আপনি কি জানেন এই পানি কোন পানি? আমি বললাম, এই পানি কোন পানি বলেন দেখি শুনি। আমাকে বলে, হুজুর নবীর নবী ইমাম হুসাইন ওই কারবালার প্রান্তরে পানি পানি বলে চিৎকার করে শহীদ হয়ে চলে গেছে। নবীর নাতি পানি পায় নাই, নবীর নাতি পানি ভেবে কারবালার প্রান্তরে চিৎকার করে শহীদ হয়ে চলে গেল। আমি ওই পানি আমার এই জায়গায় ঠেকাবো না। কথা কি বুঝতে পারছেন? আমি বললাম, এ পতিত আল্লাহর ওলি, আমার কথা শোনেন, নবীর নাতি ইমাম হুসাইন পানি পায় নাই, এই জন্য পানি আপনি সামনের জায়গায় ঠেকাবেন না। এখন আমার কথা ভালো করে শোনেন, তারপরে আপনি পায়খানা করার পরে পেছনেও ঠেকাবেন না। এ কথা কোন? এই সমস্ত সিটের বাটপারদেরকে ঝাঁটা পিটা করে ব্যাখ্যা করা দরকার। মন খারাপ করলেন না? সমাজের বাস্তব কথা বলতেছি। গত 3 বছর আগে আমি মাহফিলে গেছি চাঁদপুর জেলার মতলব থানা, বুঝলেন বাজার। ওখানে যাওয়ার পরে কিছু লোক এসে বলতেছে, হুজুর আমাদের এখানে ল্যাংটা বাবা আছে, হুজুর যাবেন কি বাবা? আমি বললাম, দেখা তো যায় না, জোর করে নিয়ে গেছে দেখার জন্য। যাই দেখি পীরের অবস্থা একবারে পাও থেকে শুরু করে মাথা পর্যন্ত সব ফান সব ফান। কথা কি বোঝা যায়? একেবারে অফিস আদালত স্টেশন সব বার করা। আমি তখন দেখে বলতেছে নাউজুবিল্লাহ, সাথে সাথে একটা মুরিদ বলতেছে নাউজুবিল্লাহ বলেন না হুজুর, বাবার ভেতরে মাল আছে হুজুর। কি আছে? আমি বললাম, কেরে পাগলা, ও মাল তো সবার মধ্যে আছে, মাল তো যা আছে দেখাই যাচ্ছে, নতুন কি মাল আছে সেটা দেখা। কথা বলে ঠিক কিনা? এই সমস্ত সিটের বাটপারদের জন্য ইসলামের আজকে ক্ষতি হচ্ছে, কথা বলে ঠিক কিনা? এখন আসেন আসল কথা শোনেন, আসল কথা শোনেন। বাংলাদেশে এইরকম যারা পীরগিরি করতেছে 48,000 পীর, বাংলাদেশে পীরেরও কোনো বিপদ নাই, মুরিদেরও কোনো বিপদ নাই। বিপদে কারা আছে? যারা ইসলামী আন্দোলন করেছে, এই সমাজে দিন কায়েমের কথা বলেছে, সমাজে কোরআনের শাসন চাইছে, সংসদ ভবনে আল্লাহর আইন চাইছে, এই সমাজে ইসলাম কায়েম করতে চাইছে, তারাই পথে পথে বিপদে পড়েছে। কথাটা কি বোঝা যায়? কথা বলেন, বোঝা যায়? তাহলে বলেন তো দেখি আজকের আলোচনার বিষয় কি? জিকির করেন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু। আলোচনা কি চলবে? চলবে। তাহলে দুই একজন উঠাউঠি করতেছে কি জন্য? প্রসাব লাগছে। এখন আমি যদি সভাপতি বলি যে বাজান আপনি কিছুক্ষণ ওয়াজ করেন, আমি পেশাব করে এসে আমার যাইতে দেবেন? তো বক্তার যদি প্রসাব না লাগে, শ্রোতার অত প্রসাব লাগবে কেন? এই যুবকেরা কতদিন সিনেমার হলে ঢুকে চিপি মেরেছিল, চিপি মেরে ছিল না? এ কোরআনের জন্য আর কিছুক্ষণ বসা যাবে না? আলোচনা কি চলবে? এখন বলেন তো দেখি পর্দার অন্তরালে মা বোনেরা আছে না নাই? এরা কিন্তু খুব রাগ করে বসে আছে। হাসিবুর হুজুর চলে গেল, মহিলাদের ওয়াজ হলো না, প্রধান বক্তা ওয়াজ করতেছে, মহিলাদের ওয়াজ নাই। ওদের জন্য 2 মিনিট কিছু বলার দরকার আছে না নাই? আমি কি কিছু বলবো? মা বোনদের জন্য আলোচনা করা দরকার, তার কারণ ওনারাই দেশের সরকার, ক্ষমতায় আসতেছে বারবার, আর সমাজটাকে পুরে করতেছে ছারখার। সুতরাং আজকের মাহফিল থেকে কোরআন হাদিসের আলোকে তাদেরকেও হালকা কায়দায় কিছুটা ওয়াজ করা দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার মা বোনেরা রে, আপনাদের জন্য 2 মিনিট কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। আমার নবী যেদিন মিরাজ থেকে পৃথিবীতে চলে আসলো, মিরাজ শেষ হয়ে গেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ফাতেমাকে সঙ্গে করে নিয়ে নবীর ঘরে চলে গেল। নবীর ঘরে যাওয়ার পরে নবী যখন ফাতেমাকে সরাসরি দেখেছে, আমার নবী ফাতেমাকে দেখার পরে অঝর নয়নে কান্না শুরু করেছে। কি করা শুরু করেছে? ফাতেমা ডাকতে বলে, নবীজি আপনি কেন কান্না করেন? কান্নার কারণ জানতে চাই। নবী বলে, ফাতেমা রে, আমার কান্না করার কারণ হলো আমি যখন মিরাজ করতে করতে আল্লাহর দিদার করেছি, আপনার সঙ্গে দিদার করার পরে জান্নাত পরিভ্রমণ করেছি, ওই জান্নাত পরিভ্রমণ করার পরে জাহান্নাম পরিভ্রমণ করতে গেলাম। সরাসরি তিরমিজি শরীফের হাদিস থেকে বলতেছি, ওই জাহান্নামের ভেতরে পরিভ্রমণ করতে করতে লক্ষ্য করে দেখি অসংখ্য মহিলা মানুষ দেখা যায়, যেই মহিলাদের শরীরগুলো আগুন দিয়ে দাউ দাউ করে জ্বলতেছে। এই মহিলাগুলো এত জোরে চিৎকার করতেছে, পুরো চিৎকারে পুরো জাহান্নাম থরথর থরথর করে কাঁপতেছে। তাদের মাথার চুলগুলো খুলে পড়ে যায়, মাথার উপর কিছু কাক বসে, ওই কাকগুলো মহিলাদের মাথার মগজগুলো ঠুকরে ঠুকরে খাচ্ছে। ফাতেমা রে, এই দৃশ্যটা দেখার পরে আমার অন্তরে বড় ভয় লেগে গেল, এই মহিলাদেরকে কেন জাহান্নামের আগুন দিয়ে পোড়ানো হচ্ছে জানতে চাই।
জিবরাইলকে ডাকতে বলে, জিবরাইল রে, এই মহিলাদেরকে কেন আগুন দিয়ে পোড়ানো হচ্ছে জানতে চায়, এই মহিলাগুলো কি অন্যায় করেছে জানতে চায়। জিবরাইল ডাকতে বলে, নবীজি, এই মাত্র আল্লাহ তাআলা আপনাকে জানানোর জন্য আমাকে প্রেরণ করেছে। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওগো নবীজি, আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে। অধিকাংশ মহিলা যাবে কোথায়? নবী বলেন, আমার মনটা বড় খারাপ হয়ে গেল, আমার উম্মতের মধ্যে অধিকাংশ মহিলা কেন জাহান্নামে যাবে জানতে চাই। জিবরাইল বলে, নবীজি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে, তার ভেতরে প্রধানত কারণ হলো ছয়টা। জোরে বলেন কয়টা? আরো জোরে। কোন ছয়টা কারণে অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে? এই ছয় প্রকার নারী আপনাদের যশোর জেলাতে আছে না নাই? এটা হাদিস থেকে জানার দরকার আছে না নাই? আপনাদের দরকার না থাকলেও মহিলাদের দরকার আছে। কথা বলে না কেন? এই ছয় প্রকার নারী কারা কারা? এর মধ্যে আপনার বউ পড়ে কিনা, মেয়ে পড়ে কিনা, বোন পড়ে কিনা জানার দরকার নাই। মা বোনদের আটকায় রাখলাম। কয় প্রকার? ছয় প্রকার। আর আপনাদের বলেছি নবীর স্পেশাল গুণ কয়টা? 6 3 কত হয়? আর যদি মিনিট 30-এর ওয়াজ হয় কষ্ট হবে, রাগ করবেন। তবে আমার কথা কোনো উঠাউঠি করা যাবে না ভাই, উঠলে কিন্তু আমার মাথা ঘুরে যায়, আমি শেষ করে দেব। আলোচনা চলবে, কথা বলেন চলবে। আমার ভাইরা বলেন তো দেখি নবীর জীবনে স্পেশাল গুণ কয়টা? আরো জোরে বলেন। নবীর জীবনে স্পেশাল গুণ তিনটা। এই তিনটা গুণের মধ্যে প্রথম নম্বর গুণ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। সূরা আহজাব 21 নম্বর পারা 19 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন 21 নম্বর আয়াতে কারিমা। তাফসীর ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করে বলেন, ও পৃথিবীর মানুষের মনোযোগ দিয়ে শুনে নাও, আমি নবীর জীবনের ভেতরে তিনটা স্পেশাল গুণ দান করেছি। তার মধ্যে প্রথম নম্বর গুণ হলো আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি। এক নম্বর গুণ হলো শ্রেষ্ঠ, কথা বলে না শ্রেষ্ঠ। তাহলে বলেন তো আদর্শ গ্রহণ করা লাগবে কার? আবার বলে আল্লাহ, নবীর আদর্শ গ্রহণ করা লাগবে কার? আমার ভাইরা কথাগুলো মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে একটা কিতাব লিখেছিল, যে কিতাবের নাম হলো আল আদাবুল মুফরাদ। এই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে ছয় শ্রেণীর লোকেরা জাহান্নামে যাবে। এই ছয় শ্রেণীর ভেতরে প্রথম নম্বর শ্রেণী হলো তারা যারা পৃথিবীতে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। এখন আপনাদের প্রশ্ন করি, বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এইরকম লোক আছে না নাই? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা ভ্লাদিমির পুতিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা মাও সেতুংয়ের আদর্শ গ্রহণ করেছে। ও যশোরের মুসলমান, চিৎকার করে বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু ইত্যাদি ইত্যাদি যদি কেউ আদর্শ গ্রহণ করে, বিনে হিসাবে তাকে যাওয়া লাগবে কোথায়? আরো জোরে বলেন। এখন বলেন তো, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এইরকম লোক আমাদের সমাজে নাই? নাই মানে আমরা কারা? কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে চেনা যায়, জাতির পিতা, তাও চেনা যায় না। কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, স্বামীকে চেনা যায়, শহীদ প্রেসিডেন্ট। কেউ বা চাচার আদর্শ গ্রহণ করেছে, চাচাকে চেনা যায়, পল্লী বন্ধু। এর চেয়ে বেশি ভাঙে বলা যাবে না ভাই। আমাকে প্রথমেই বলছে হুজুর কিরামান কাতিবিন লাগানি আছে, সবকিছু কিন্তু ডাইরেক্ট বলা যাবে না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য কি সত্য কথা গোপন করা যাবে? আল্লাহ কোরআনে বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা। আল্লাহ বলছেন যদি তোমরা সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। কি করো? এই জন্য আজকের আলোচনা কিছু হচ্ছে প্যান্ডেলে আর কিছু নাই হচ্ছে অ্যাঙ্গেলে। যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছেন কি ইনশাআল্লাহ? তাহলে বাবাকে চিনতে পারছেন, স্বামীকে চিনতে পারছেন, চাচাকে চিনতে পারছেন? এখন চিৎকার করে সাহস থাকলে বলে বলবেন, নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করলে যাওয়া লাগবে কোথায়? আরো জোরে বলেন। অথচ নবীকে বাদ দিয়ে এই সমাজের ভেতরে এমন মানুষের আদর্শ আমরা গ্রহণ করেছি যেই মানুষগুলো গরিবের চাল চুরি করে খায়, গরিবের ডাল চুরি করে খায়। আর যদি ব্রিজ করার দায়িত্ব পায়, রডগুলো বিক্রি করে পেছন দিক থেকে বাঁশ ঢুকিয়ে দেয়। এরকম লোক তো যশোর নাই। শোনেন শোনেন, চোর কত প্রকার ওটা বোঝা গেছে বাংলাদেশে করোনা আসে। আপনাদের ঝিনাইদহ জেলাতে পাওয়া গেল পুকুরের নিচে চালের বস্তা, আর রংপুরে যেয়ে পাওয়া গেল খাটের নিচে তেলের থলি। এ কথা কন।